এই চ্যাপ্টারে আমরা জানব ইতালির ট্যুরিস্ট ভিসার জন্য প্রয়োজনীয় কী ধরনের কাগজপত্র লেগে থাকে এবং কিভাবে আবেদন করতে হয়, কিভাবে সম্পূর্ণ ফাইলটিকে আমাদের তৈরি করতে হবে, কি কি সংযুক্ত করতে হবে। ইতালির ট্যুরিস্ট ভিসা আবেদনের জন্য আমাদের লাগবে এক C টাইপ ভিসা ফর্ম, সম্পূর্ণরূপে সকল তথ্য দিয়ে পূরণ করা এবং আবেদনকারী কর্তৃক স্বাক্ষরিত। আবেদনকারী আঠারো বছরের নিচে হলে ভিসা ফর্মে পিতামাতা স্বাক্ষর করবে এবং স্বাক্ষর প্রমাণস্বরূপ পিতামাতার বাংলাদেশ সরকার অনুমোদিত পরিচয়পত্র সহকারে আবেদনকালীন সময় উপস্থিত থাকতে হবে। দুই, পাসপোর্ট কমপক্ষে একশো আশি দিন পর্যন্ত বৈধ এবং অন্তত উভয় দিকে ফাঁকা একটি খালি পৃষ্ঠা থাকতে হবে। সকল ভিসা পেজের কপি যদি এর আগে অন্য কোনো দেশে ভিসায় ভ্রমণ করে থাকে। তিন, সাম্প্রতিক সময়ে তোলা পাসপোর্ট সাইজ বা এই ফরম্যাটের দুই কপি রঙিন ছবি ছয় মাসের মধ্যে তোলা ছবি হতে হবে এবং ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। চার, চাকরিজীবীদের জন্য চাকরিজীবীদের জন্য প্রথমেই লাগবে নিয়োগপত্র, বেতন বিবৃতি, গত ছয় মাসের বেতন স্লিপ ও এর সাথে এনওসি বা যেটাকে আমরা বলি নো অবজেকশন সার্টিফিকেট। আর ব্যবসায়ীদের জন্য আবেদনকারীর company registration document, incorporation certificate, memorandum of article and association, স্থানীয় চেম্বার অব কমার্সের সঙ্গে বৈধ সদস্যপদ সার্টিফিকেট, ট্যাক্স অথবা T I N number, V A T registration number এবং ট্রেড লাইসেন্স সমূহ। পাঁচ নম্বরে লাগবে ব্যাংক স্টেটমেন্ট। গত ছয় মাসে সম্প্রতি ব্যাংক স্টেটমেন্ট তুলে আনতে হবে ব্যক্তিগত ও কোম্পানির, যে যেই ক্যাটাগরিতে আবেদন করবে। ক্রেডিট কার্ড স্টেটমেন্ট যদি থাকে। ছয় নম্বরে সঙ্গী অথবা পরিবারের সদস্যদের জন্য অতিরিক্ত ডকুমেন্টস। স্বামী বা স্ত্রীর জন্য বিয়ের সার্টিফিকেট, যেমন স্বামী তার স্ত্রীকে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করলে এই সার্টিফিকেট লাগবে। শিশুদের ক্ষেত্রে জন্মের সার্টিফিকেট, শিক্ষার্থীদের ক্ষেত্রে আইডি কার্ড, ফটোকপি সহ স্কুল থেকে অনুমোদনপত্র, পরিবারের কারো ক্ষেত্রে ফ্যামিলি সার্টিফিকেট। সার্টিফিকেটটি পরিবারের প্রধানের নামে ইস্যু হবে এবং পরিবারের প্রধান সহ সকল সদস্যের নাম অন্তর্ভুক্ত করতে হবে। শিশুদের মধ্যে কেউ যদি বাবা অথবা মা দুইজনের একজন ছাড়া শুধু বাবার সাথে অথবা মার সাথে ভ্রমণ করে, সেই ক্ষেত্রে পিতামাতার অনাপত্তিপত্র প্রদান করতে হবে। সাত নম্বরে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, ট্যুরিস্ট ভিসার জন্য lettera di invito বা ইনভাইটেশন লেটার। আট নম্বরে লাগবে ব্যাংক গ্যারান্টির সাথে সাথে ট্রাভেল ইন্স্যুরেন্স বা হেলথ ইন্স্যুরেন্স যেটাকে আমরা বলি, তিরিশ হাজার ইউরোর বিদেশে অবস্থানকালীন সময়ের জন্য মেডিকেল ইন্স্যুরেন্স কভারেজ কাগজপত্র। নয় নম্বরে রিটার্ন এয়ার টিকিট বুকিং, যেমন টিকিট বুকিং এর পিএনআর নাম্বার তথা প্যাসেঞ্জার নেম রেকর্ডের মূল কপি ও সাথে ফটোকপি দিতে হবে।
আর হ্যাঁ, এখানে একটি বিষয় ক্লিয়ার করা ভালো, এর সাথে আরও কিছু ডকুমেন্ট, যেমন যদি কেউ আপনাকে Sponsor করে সেই ক্ষেত্রে ইটালি থেকে কিছু এক্সট্রা ডকুমেন্টস আপনাকে তারা প্রেরণ করবে, যেমন ইনভাইটেশন লেটারের সাথে ডিক্লারেশন লেটার, যে ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাকে Sponsor করছে তার পার্সোনাল ডকুমেন্টস ইত্যাদি বিষয়গুলো। আর সর্বোপরি মনে রাখতে হবে, ইটালি দূতাবাস প্রয়োজনে আরও ডকুমেন্টেশনের জন্য অনুরোধ করার অঙ্গীকার সংরক্ষণ করে। আর হ্যাঁ, এখানে একটি বিষয় ক্লিয়ার করা ভালো যে আপনারা যারা বাংলাদেশে রয়েছেন শুধু তারাই নয়, এই সুযোগটি আপনারা যারা বর্তমানে এশিয়া মহাদেশের বিভিন্ন দেশে রয়েছেন তারাও আবেদন করতে পারেন। যেমন এর মধ্যে রয়েছে চীন, ইন্দোনেশিয়া, জর্দান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, মালদ্বীপ, ফিলিপাইন, সিঙ্গাপুর, তুরস্ক, ভিয়েতনাম এবং বিশেষ করে মিডল ইস্টের ইরান, ইরাক, কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত এবং লেবানন সহ আফ্রিকার বিভিন্ন দেশে যারা রয়েছেন, যেমন আলজেরিয়া, মিশর, Libya, Morocco, Sudan, Tunisia, Rwanda ইত্যাদি দেশগুলো থেকেও কিন্তু আবেদন করে এই সুযোগটি নিয়ে ইতালি ভ্রমণ করতে আসতে পারে।
এই ভিডিওটা আপনি দেখছেন মানেই আপনি সত্যি সিরিয়াসভাবে কিছু জানতে চান। আপনি কি জানেন Amiopariতে আগেই এমন কিছু লাইফ চেঞ্জিং ভিডিও প্রকাশ করা হয়েছে যেগুলো দেখার পর অসংখ্য মানুষ একটাই কথা বলেছেন, ইস, যদি এগুলো আমরা আগে জানতাম। হয়তো আপনি নিজেও ঠিক তেমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিও অজান্তেই মিস করে বসে আছেন। এই ভিডিওগুলো একবার মনোযোগ দিয়ে দেখলে ইটালিতে আপনার জীবনের অনেক জটিল সমস্যার সহজভাবে নিজেই সমাধান পেয়ে যাবেন। যেমন ধরুন, ইটালিতে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে দ্রুত ফ্যামিলি নিয়ে আসার পরিপূর্ণ গাইড। ইটালিতে দ্রুত কাজ পেতে চান, মাত্র সাত দিনে অভিজ্ঞতা ছাড়াই সেরা কৌশল দিয়ে কাজ খুঁজে পাওয়ার টিপস, কিভাবে পেরমেসো দি সৌজন্য এর ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট এর ডেট এগিয়ে আনা যায়, সিক্রেট টিপস ও আইনি কৌশল নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ইটালিতে নির্যাতিত নারীরা গোপনে কিভাবে এবং কোথায় গিয়ে সাহায্য পাবেন সেই বিষয় নিয়ে ভিডিও। ইটালিতে কিভাবে ডকুমেন্টহীন শিশুদের স্বাস্থ্যসেবা পাওয়া যায় ও নিবন্ধন পদ্ধতি, কিভাবে দ্রুততর করা যায় ইটালিয়ান পাসপোর্ট পাওয়ার প্রক্রিয়া, সিক্রেট টিপস সহ সম্পূর্ণ ভিডিও। কিভাবে স্পিড অ্যাকাউন্ট পুনরুদ্ধার করবেন, পাসওয়ার্ড ভুলে গেলে বা ফোন নাম্বার হারালে ইত্যাদি নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এবং অনেক জরুরি একটি ভিডিও যে ইটালিতে ডাক্তারি অ্যাপয়েন্টমেন্টের ছয় মাস অপেক্ষা না করে আগামীকাল নেওয়ার সিক্রেট উপায় নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইটালিতে যারা অবৈধ অবস্থায় আছেন, অর্থসহ নিরাপদে দেশে ফেরার সরকারি সুযোগ দুই হাজার ছয়শো ইউরো পর্যন্ত দেওয়া হবে, সাথে যাতায়াত খরচ। রোমে কষ্টে থাকা মানুষের জন্য আশার আলো, মানুষের জীবনে আলো ফিরিয়ে আনার সরকারি প্রকল্প নিয়ে অসাধারণ একটি ভিডিও। ইটালিতে বছরের যে কোনো সময় বাচ্চাকে স্কুলে ভর্তি করা যায় এবং ডকুমেন্ট ছাড়াই, কিন্তু অনেকেই জানেন না কিভাবে, সেই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এরকম আরও অনেক লাইফ চেঞ্জিং ভিডিও রয়েছে যা এখানে বলে শেষ করা যাবে না। আর হ্যাঁ, Amiopariতে সর্বদা ইটালির প্রায় সকল ধরনের সরকারি ও বেসরকারি প্রফেশনাল মানের ফ্রি কোর্স এবং কোর্স শেষে সরাসরি কাজে সুবিধাসহ নানান ধরনের সরকারি বান্ধ সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের সাথে যৌথভাবে মিলে প্রকাশ করা হয়। যারা এখনও জানেন না, শুধুমাত্র তাদের জানিয়ে দেওয়ার জন্য বলা। আর এই সকল ভিডিওগুলোর লিঙ্ক আমি আমাদের ইউটিউব ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তারা প্রথম কমেন্টের আমাদের ইউটিউব ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। তাই ভিডিওগুলো দেখার আগ্রহ থাকলে আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও এর পোস্টের ক্যাপশনে গিয়ে সকল ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। সময় করে দেখে নেবেন, নিশ্চিতভাবে আপনার উপকারে আসবে ইনশাল্লাহ।